কোন নতুন প্লেয়ারকে দলে নিতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, যে কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। কলকাতা নাইট রাইডার্স কিন্তু অ্যান্ডিচ নকিয়াকে কিন্তু দলে নিয়েছিল ছ কোটি আশি লাখ টাকা দিয়ে আইপিএলে, কিন্তু সেই অ্যান্ডিচ নকিয়া চোটের জন্য যেহেতু ছিটকে যায়, এর জন্য অ্যান্ডিচ নকিয়ার পরিবর্তে হয়তো নাভিনুল হক অথবা গাস অ্যাটকিনসন অথবা আলজারি জোসেফ বা জ্যাসন হোল্ডার, এই সমস্ত প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ারকে দলে নিতে পারে। এবার কোন প্লেয়ারকে অ্যাকচুয়ালি নেবে সেটা বোঝা যাচ্ছে না, তবে এইগুলো আর কি শর্ট লিস্ট করেছে, এর মধ্যে থেকে বেছে হয়তো একটা যে কোনো প্লেয়ারকে নেবে, নাভিনুল হককেও নিতে পারে, যে কোনো একজন প্লেয়ারকে নেবে এবং এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেই প্লেয়ার যদি ভালো পারফরমেন্স করে বা স্পেন্সার জনসনও কিন্তু চ্যাম্পিয়ন করতে পারে কলকাতাকে, বা চ্যাম্পিয়ন করার পেছনে কিন্তু অবদান রাখতে পারে স্পেন্সার জনসন। স্পেন্সার জনসন তো এমনি খেলবেই, যদি চোটের জন্য ছিটকে যায় তার পরিবর্তে আবার অন্য প্লেয়ার দেখতে হবে। এবার ওই একটা টিম গঠন করে তখন যদি সে টিমটা ভেঙে যায়, চোটের জন্য সমস্যা হয়, তাহলে কিন্তু প্রবলেম। তারপরে যে ওমরান মালিক, ওমরান মালিককে চেয়েছে যে ওমরান মালিক খেলুক, কিন্তু ওমরান মালিক আবার চোটের জন্য যদি ছিটকে যায় তাহলে সমস্যা। শোনা যাচ্ছে যে তার নাকি চোট রয়েছে, এবার সে যদি খেলতে না পারে তাহলে তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নিতে হবে সেই জায়গাতে, সেক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারাও কেকের ফ্যান আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।